ধরে দিলাম, ঠিক আছে?
হুম
এটা হইছে বাইশ, আমার এটা হইছে একুশ, এক পার্সেন্ট একটু উনিশ বিশ হবেই, এটা কোনো ঘটনা না।
হুম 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 হুম
কথা হলে গিয়া যে আপনার রুচিতে কুলাইলে আইবেন, আর যদি মনে করেন যে না, কনফার্মেশন বুকিং নিয়ে থাকি এবং আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের phone number zero one eight one five seven five double eight six five এবং আমরা হোম ডেলিভারি সার্ভিসও দিয়ে থাকি।
হ্যাঁ
আপনারা যোগাযোগ করুন শুধু। আর আমি তো মোটামুটি আজকে almost fifteen years in this field, এই ফিল্ডে পনেরো বছর ধরে কাজ করতেছি।
হুম
আপনারা আমাদের সাথে জানেন যে আমি বিভিন্নভাবে কাজ করে থাকি। ট্যাটুটা আমার একটা মানে পেশা, ঠিক আছে? এই যে এটা একটু পরিষ্কার করবো, এটা একটু দেখাই দাও।
হুম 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 এই যে
এই যে দেখেন আমি কিভাবে একটা কাজের নামাই।
হুম হুম
এই কাজটা যদিও খুব জটিল, সবাই পারে না, হ্যাঁ, কিন্তু আমি এটার একটা দক্ষতা অর্জন করছি। মোটামুটি আমার এখানে আসলে কারো কোনো ক্ষতি হবে না। মোটামুটি এই যে দেখাও, এটা একটু দেখাও।
হুম, এই যে এই যে
এই যে এই যে এই যে এই কাজটা আমি এখানে সুন্দর করে তুলে ধরে দিলাম, ঠিক আছে?
হুম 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 হুম।
এটা হইছে বাইশ, আমার এটা হইছে।